হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গন্ধ দূর করে খাসির মাংস ভুনা রেসিপি। আজকের রেসিপিটা নতুনরা যদি একবার দেখে তাহলে পারফেক্ট খাসির মাংসের রেসিপি তৈরি করতে পারবে। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। খাসির মাংসের গন্ধ দূর করার জন্য প্রথমে আমি একটি বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই বোলের মধ্যে আমি মাংস দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আমি ধুইনি, না ধুয়েই এখন দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে এই মাংসটাকে আমি এখন আধা ঘন্টার জন্য পানি, লবণ এবং লেবু দিয়ে ভিজিয়ে রাখবো। আর এইভাবে যদি লবণ, পানি, লেবু দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয় তাহলে মাংসের মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে, মানে খাসির মাংসের মধ্যে, সেটা চলে যায়। তো অবশ্যই এই টিপসটা ফলো করে আপনারা খাসির মাংস রান্না করবেন, তাহলে যারা কখনো খাসির মাংস খায় না তারাও খাবে, বুঝতেই পারবে না যে এটা খাসির মাংস না গরুর মাংস। তো আমি সবসময় এইভাবে রান্না করি। তো এখন হচ্ছে এইভাবে আমি ভিজিয়ে রাখবো। আর এখন এই যে লেবু দিয়ে দিলাম, লেবু দিয়ে তারপর হচ্ছে আমি ভিজিয়ে রেখে আধা ঘন্টা পর এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর একটা চালনির মধ্যে রেখে দিব পানিটা ঝরানোর জন্য। যে পানি ঝরে যাবে তারপর আমি রান্নায় চলে আসব। চলে আসলাম রান্নায়। তো কড়াই বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু পুরোটাই সরিষার তেল দিয়ে করতে পারেন। তো আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপর আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিচ্ছি। তো সরিষার তেল আপনারা পুরোটা দিয়ে যদি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে যেটা করবেন, এই যে তেলের মধ্যে অনেক ধোঁয়া উঠিয়ে নিয়ে তারপর রান্না করবেন, তাহলে কিন্তু আর যদি আপনি ধোঁয়া উঠিয়ে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু আর সরিষার তেলের গন্ধ থাকবে না। যেহেতু আমি একটু দিয়েছি তাই আমি এত ধোঁয়া উঠালাম না, বেশ ভালো করে গরম করে নিলাম। যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো বেশি দেইনি, অল্প করেই একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে পেঁয়াজটাকে আপনাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, যদি একটু কাঁচা থাকে তাহলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি ভালো করে। তখন আমি যখন ভাজা হয়ে গিয়েছে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে হচ্ছে জিরা বাটা। তো আপনারা চাইলে এখানে গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা আর দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। খাসির মাংসে আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এখন হচ্ছে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া। তো আমি আজকে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বাটাটাও দিতে পারেন। আমি কিন্তু দুই চা চামচের মতো দিয়েছি, পুরোপুরি ভরে দেইনি, একটু কম আর কি। তো আপনারা যারা ঝাল বেশি খান তারা কিন্তু আরও একটু বেশি দিতে পারেন। তবে এই যে আমি ঝালটা দিয়েছি এতটুকুতেই কিন্তু অনেকটা পরিমাণ ঝাল হয়েছিল। এখন একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। আর এই পর্যায়ে মশলাটা ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু মাংসের টেস্ট আসবে না। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া। তো এটা দিয়েছি আসলে একটু যাতে কালারটা সুন্দর আসে ওই জন্য। এতে কিন্তু হালকা ঝাল হবে আর কি, তবে বেশি হবে না। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে গিয়েছে তখন সামান্য পরিমাণ এখানে হচ্ছে জয়ত্রীর গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কেমন এসেছে। তো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি ঢেকে দিয়েছিলাম। তো আসলে এত কিছু আমি দেখাইনি, আমি যে ঢেকে দিয়েছিলাম তার আগে কিন্তু মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছিল। এই সেই পানিটা শুকিয়ে নিয়ে এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। তো এখানে আমি আজকে বেশ অনেকগুলো এলাচ দিয়েছি, তো ভালো করে ছেঁচে নিয়েছি আর কি, সেটা আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু একটু ভালো করে কষিয়ে নেওয়া জরুরি, কারণ হচ্ছে মাংস থেকে যে পানি ছেড়েছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে নিয়ে তারপরেই মাংস সিদ্ধ করার জন্য পানি দিতে হবে। যদি আপনি পানিটা আগে থেকে শুকিয়ে না নিয়ে আবার পানি দিয়ে দেন তাহলে কিন্তু মাংসের মধ্যে সুন্দর কালার আসবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই যে আমি এখন কষানোর জন্য এবং সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি এখন নর্মাল পানিটাই দিয়েছি, কারণ আমার কাছে গরম পানিটা ছিল না। আমি সবসময় গরম পানিই দেই, তবে এই মুহূর্তে ছিল না। তো যে পানিটা আমি দিয়েছিলাম সেটাও কিন্তু আমি একেবারেই শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল বের হয়ে এসেছে, এর মধ্যে কোনো রকম এক্সট্রা পানি নেই।
আর ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো অবশ্যই নতুনদের জন্য tips থাকবে, মশলা এবং যে কোনো তরকারি যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। এটা খেয়াল রেখেই কিন্তু রান্না করতে হবে। তো আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আজকে ভুনা করছি তাই আসলে ঝোলটা আমি খুব একটা রাখবো না, এজন্য পানিটাও আমি হচ্ছে একটু কম দিয়েছি। যদি আপনারা এখানে ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আর এই যে ঝোলের পানিটা দিয়েছি এখন কিন্তু আমি আর ঢেকে দিব না। আমি যদি এই মুহূর্তে ঢেকে দেই তাহলে যেটা হবে, ঢাকনাতে কিন্তু তেলটা উঠে যাবে, এই সুন্দর কালার কিন্তু থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, একদম শেষ পর্যায়ে। তখন হচ্ছে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এখন এই মশলা দুটো দিয়ে আমি হচ্ছে নাড়াচাড়া করব। তারপর মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে এটাকে আমি ঢেকে রেখে দিব। আর আমি যখন দশ মিনিট অপেক্ষা করব চুলা অফ করে দিয়ে, এর মধ্যে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এখন দেখতে কিন্তু ভালো লাগছে না, বাট আপনি যখন রান্না শেষ করে চুলা অফ করে রেখে দিবেন তখন কিন্তু তরকারির মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।